ভারত হারতে ভুলে গেছে, আর পাকিস্তান কোনো মতে ফাইনালে। 2025 এশিয়া কাপ কি 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিকে মনে করিয়ে দিচ্ছে? ইতিহাস বলছে, ভারত যখনই পাকিস্তানকে হালকাভাবে নিয়েছে, তখনই তারা বড়সড় ধাক্কা খেয়েছে। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ঠিক এমনটাই হয়েছিল। ফাইনালে অপ্রতিরোধ্য ভারতকে উড়িয়ে দিয়ে বিশাল ব্যবধানে সে আসরের শিরোপাটা ঘরে তুলেছিল পাকিস্তান। ফখর জামানের দুর্দান্ত সেঞ্চুরি আর মোহাম্মদ আমিরের জাদুকরী পেস বোলিং দর্শকদের মনে ম্যাচটা এখনও গেঁথে আছে। পাকিস্তানের অধিনায়ক তখন সরফরাজ আহমেদ, ভারতের নেতৃত্বে বিরাট কোহলি। টসে জিতে বিরাট কোহলি সিদ্ধান্ত নেন আগে বোলিং করার, কিন্তু সে সিদ্ধান্তই যেন কাল হয়ে দাঁড়ায় ভারতের জন্য। পাকিস্তানের একাদশে ওপেনার ফখর জামানের সঙ্গী ছিলেন অভিজ্ঞ আজহার আলী। ভারতের বোলিং ইনিংসটা শুরু করেছিলেন ভুবনেশ্বর কুমার, তার সাথে অন্য প্রান্তে ছিলেন বুমরা। ম্যাচের চতুর্থ ওভারে বুমরার বলে আউটসাইড এজ হয়ে ধোনির কাছে ধরা পড়েছিলেন ফখর, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেটি নো বল, জীবন ফিরে পান ফখর, আর এটাই হয়ে যায় ম্যাচের টার্নিং পয়েন্ট। জীবন পাওয়ার পর ফখর চড়াও হতে থাকেন ভারতের পেসার ও স্পিনারদের উপর। কখনো জায়গায় দাঁড়িয়ে, কখনো ডাউন the গ্রাউন্ডে এসে তিনি বলকে সীমানা ছাড়া করছিলেন। 20 ওভারের আগেই পাকিস্তানের স্কোর ছাড়ায় 100। সব থেকে বড় কথা, তখনও কোনো উইকেট পড়েনি। অন্য পাশ থেকে আজহার আলী দেখে শুনে খেলে দারুণ এক 50 করেন। তার 59 রানের ইনিংসটা থামে ফখরের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে। এরপর ক্রিজে আসেন তরুণ বাবর আজম। আন্তর্জাতিক ক্রিকেটে বাবরের শুরুটা হয়েছিল অবিশ্বাস্য রকম ধারাবাহিকভাবে। গুরুত্বপূর্ণ ওই ম্যাচেও তিনি সেটা বজায় রাখেন। ফখর জামানের সাথে গড়েন 72 রানের সময় উপযোগী একটি জুটি। অবশ্য সে জুটিতে ফখরের রানটাই ছিল বেশি। জাদেজা ও অশ্বিনকে নিয়ে সাজানো ভারতের স্পিন বিভাগকে সেদিন নাস্তানুবাদ করেছিলেন এই বাঁহাতি। 30তম ওভারের সময় অশ্বিনকে চার হাঁকিয়ে ফখর পৌঁছে গিয়েছিলেন তিন অঙ্কের ঘরে। এরপর 114 করে হার্দিকের বলে তিনি কাটা পড়েন। মিডল অর্ডারে শোয়েব মালিক নেমে সুবিধা করতে না পারলেও মোহাম্মদ হাফিজের ব্যাটটা সেদিন তলোয়ার হিসেবে পরিণত হয়েছিল। ভারতীয় বোলারদের হাফিজ কচুকাটা করেছিলেন। তার 37 বলে 57 এবং ইমাদের 21 বলে 25 মিলিয়ে 50 ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় 338। রানের পাহাড় টপকাতে হবে, তাও রোহিত, ধাওয়ান ও কোহলিদের নিয়ে সাজানো ব্যাটিং লাইন আপের উপর অনেকে আশা রেখেছিলেন। সেই আশাকে নিরাশায় রূপান্তরিত করেন পাকিস্তানের পেসার মোহাম্মদ আমির। চড়াই উতরাই পেরোনো ক্যারিয়ারে আমিরের অনেক চোখ ধাঁধানো পারফরম্যান্স আছে, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তিনি যা করেছিলেন সেটা ইতিহাস হয়ে আছে। ইনিংসের প্রথম ওভারেই ইনসুইং ডেলিভারিতে লেগ বিফোরের ফাঁদে ফেলে রোহিত শর্মাকে আউট করেন। এরপর তৃতীয় ওভারে বিরাট কোহলি আমিরের বলে ক্যাচ তুলে দেয় স্লিপে, তবে আজহার আলী সেটা ধরতে পারেননি। এতে অবশ্য খুব একটা ক্ষতি হয়নি, কারণ পরের বলেই কোহলিকে প্যাভিলিয়নের পথ ধরান আমির। টপ অর্ডারের সেরা দুই ব্যাটসম্যানকে হারানোর ধাক্কা আর সামাল দিতে পারেনি ভারত। যুবরাজকে নিয়ে ছোট্ট একটা জুটি গড়ার পর ধাওয়ানকেও ফিরে যেতে হয় আমিরের বলে। দলীয় স্কোর তখন 33 রানে 3 উইকেট। এরপর আসা যাওয়ার মিছিল লেগেই থাকে। দলীয় 54 রানে যুবরাজকে ফিরিয়ে দেন লেগ স্পিনার শাদাব খান। ধোনি আউট হন হাসান আলীর বলে। বলে রাখা ভালো, ফাইনালে আমির জ্বলে উঠলেও সে আসরে পাকিস্তানের সেরা বোলার ছিলেন হাসান আলী। তিনি টুর্নামেন্টের সেরা ক্রিকেটারও নির্বাচিত হয়েছিলেন। সে যাই হোক, টানা উইকেটের পতনে একপাশ ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন হার্দিক পান্ডিয়া। স্পিনারদের উপর চড়াও হয়ে একের পর এক বলকে গ্যালারিতে পাঠাচ্ছিলেন তিনি, তবে এতে লাভ হয়নি। তার 43 বলে 76 রানের ইনিংসটা শুধু হারের ব্যবধানটাই কমিয়েছিল।
ভারত অল আউট হয়েছিল 158 রানে, হেরেছিল 180 রানের বিশাল ব্যবধানে। ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে না পারলেও 2025 সালের শিরোপা জিতেছে ভারত। তবে পুরনো ভয়াল স্মৃতি আজও তাড়া করে বেড়ায় ভারতকে।